আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, দুটো দিন পরে আবার ভুলে যাবে, ভুলে যাবে। আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। কতজন এলো গেল কেউ থাকে না, কে কবে যাই চলে খোঁজ রাখে না। কতজন এলো গেল কেউ থাকে না, কে কবে যাই চলে খোঁজ রাখে না। তাই আর ভাবি না আগের মতন, তাই আর ভাবি না আগের মতন, কে কি বলেছে কবে, কে কি বলেছে কবে। আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। ঘরওয়ালি ভুলে যাবে ঘরের কথা, সাজাবে নতুন সংসার, সন্তান ভুলে যাবে কিছুকাল পরে, কে ছিল পিতা যে তার। মিছে এই দুনিয়ায় মিছে সব কাজ, সত্য জীবনে নাম পেয়ে সাজ। মিছে এই দুনিয়ায় মিছে সব কাজ, সত্য জীবনে নামবে যে সাজ, তাই আর ভাবি না আগের মতন, তাই আর ভাবি না আগের মতন। কে কি বলেছে কবে, কে কি বলেছে কবে, আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। ঠিক না বে ঠিক? সবাইকে ছেড়ে যাওয়া লাগবে না, লাগবে না? পৃথিবী পর করে চলে যেতে হবে, সময় বলে কয়ে আসবে না, যে কোনো মুহূর্তে এই পৃথিবী ছেড়ে আমাদের পাড়ি জমাতে হবে পরপারে। আমার সভাপতি সাহেব পাশে বসে আছেন, উনি উনার সমবয়সী অনেককেই হারিয়েছেন যারা আজকে পৃথিবীর পরে নাই। ঠিক না বে ঠিক? অনেকেই পৃথিবীর পরে নাই। আবার উনি আছেন, উনার পরের লোকও এখনো দু একজন পৃথিবীতে আছে, এমন আছে না নাই? আপনার সিনিয়র পার্সন এখনো বেঁচে আছে, আবার জুনিয়র অনেকেই মারা গিয়েছেন। এগুলো আমরা বুঝি, আমরা সব জানি। তারপরেও আমাদের সমস্যা হলো আমরা সচেতন হইতে চাই। আমার এই দুনিয়ায় যদি কোনো একজন স্টুডেন্ট প্রাইমারি স্কুল পাশ না দেয়, আর সে যদি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে যায়, বলেন দেখি ষষ্ঠ শ্রেণীতে কেউ কি ভর্তি নিবে? বরং জিজ্ঞাসা করবে তুমি কোন স্কুল থেকে 5 পাস দিয়েছো বলো। যদি সে বলে যে না, আমি কোনোদিনও স্কুলে যাই নাই, আমি 5 পাস দিই নাই, অথবা আমি ক্লাস 2 পড়েছি, 3 পড়েছি, 4 পড়েছি, কিন্তু পঞ্চম শ্রেণী পাস দিই নাই, বলেন ষষ্ঠ শ্রেণীতে কি নিবে? না, নিবে না। আবার কেউ যদি অষ্টম শ্রেণী পিএসসি জেএসসি অষ্টম শ্রেণীতে যদি জেএসসি না দেয়, তাহলে তার নবম শ্রেণীতে ভর্তি নিবে না। কেউ যদি ম্যাট্রিক পরীক্ষা না দেয়, তাহলে তার ইন্টারে কেউ কি ভর্তি নিবে? আবার যদি কেউ ইন্টার পাস না করে আর এমএম কলেজে যদি অনার্সে চান্স দিতে চায়, নিবে নাকি? নিবে। ইন্টার পাস দেয় নাই, অনার্সে চান্স নিতে চাচ্ছে এমএম কলেজে, অন্য অন্য কলেজে, বিশ্ববিদ্যালয়গুলোতে, বলেন দিবে কি না? না দিবে না। ওগো আমার ভাইয়েরা, আবার অনার্স পাশ করে নাই, মাস্টার্সে ভর্তি নিবে না। তেমনি ভাবে দুনিয়ার জান্নাতের বাগানটায় যার বসার সৌভাগ্য হয় না, দুনিয়ার জান্নাতের বাগানে যার আসতে কষ্ট হয়, দুনিয়ার জান্নাতের বাগানে যার বসতে কষ্ট হয়, এখানে যার ভালো লাগে না, বলেন দেখি আল্লাহ কেমন করে পরকালের ওই জান্নাত দিবেন?
কথা কি বোঝা গেছে? মসজিদ কত কাছে, এই কাছের মসজিদে আজান হইলে মসজিদে যায় না, এরকম আল্লাহর ওলি আছে না নাই? নামাজ পড়ে না, রোজা রাখে না, আবার জান্নাত পেতে চায়। যদি বলেন জান্নাতে যাইতে চাও, কে কে দুইটা হাতে একসাথে উঁচু করে, আছে না নাই? দুইটা হাত একসাথে উঁচু করলে, ও আমার মুসলমান ভাইরা, দুইটা হাত উঁচু করেন সমস্যা নাই, কিন্তু জান্নাতের কাজ করার দরকার আছে না নাই? লেখাপড়া করে যদি ভার্সিটিতে চান্স নিতে হয়, মেডিকেলে চান্স নেওয়ার জন্য অনেকেই কোচিং করে না, করে না। লেখাপড়া করেছে তারপরেও এক্সট্রা পড়ে যে আমি মেডিকেলে চান্স নিতে চাই, যদি পরীক্ষায় ভালো না পারি তাইলে তো চান্স পাবো না, তখন আমার প্রাইভেট ভার্সিটিতে বা প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হইতে হবে। এই চিন্তা করে এক্সট্রা পড়াশোনা করে, এক্সট্রা কোচিং করে। এমনকি আমার আপনার সন্তান প্রাইমারি স্কুলে পড়ুক অথবা মাধ্যমিক স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, তার জন্য প্রাইভেট মাস্টার ঠিক করা থাকে। প্রাইভেট মাস্টার আসে, বাড়িতে পড়িয়ে যায়, অথবা ওই স্যারের কাছে যেয়ে পড়ে আসে, এক্সট্রা পড়ায়। আর আল্লাহর কাজ করার জন্য এক্সট্রা কাজ তো দূরের কথা, বরং বেসিক কাজটাও করতে আমরা রাজি। কথা কয় না এ ভাইজান, সত্য বললাম তো? ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, তোমার বুকে থাকতে এত মুসলিম আজ চলে না কেন? আল্লাহর দেওয়া কোরআনের আদেশ। ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ। মুখে মুখে দাবি করি আমরা সবাই মুসলমান, কথায় কাজে মিল না হলে সে দাবির তো নেই কোনো দাম। ঠিক না বেঠিক? আপনাদের কথা বলতে কষ্ট হচ্ছে, এখনো তো মাহফিল শুরু হয় নাই। আমি এসেছি, আমার রোকনুজ্জামান ভাই আসবে, আব্দুল্লাহ আলামিন ভাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, উনি আসবে। সন্ধ্যা কেবল নামলো, এখনই যদি মুখ থেকে কথা না বের হয় তাইলে রাত 12টা 12:30 পর্যন্ত কেমন করে চার্জ থাকবে না? মুসলমান অল্প হন, কোনো অসুবিধা নাই। মুখের আওয়াজ কি দেওয়া যাবে না? যাবে না? একটা আওয়াজ দেন তো, নারায়ে তাকবীর।
আওয়াজ আরো জোরে দিতে হবে, মুসলমানের আওয়াজ এত আস্তে হওয়া যাবে না। মুসলমান মুসলমানের মতো বাঁচতে হবে। মুসলমান যদি মুসলমানের মতো না বাঁচে, মুসলমান যদি মুসলমানের মতো ভূমিকা না রাখে, তাইলে আজকে যেভাবে আমাদের সব জায়গাগুলো দখল হয়ে যাচ্ছে, এক এক করে সব জায়গা ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো পথ পাওয়া যাবে? মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে হারমোনি, ডুগি, তবলা, গিটার ঢুকিয়েছে না ঢুকায় নাই? মাদ্রাসায় কি হারমোনি, ডুগি, তবলা, গিটারের কোনো দরকার আছে? বরং সেখানে কোরআন এবং হাদিস পড়ানো হয়। আর বলা হয় মেশকাত শরীফ মাদ্রাসার দাখিলে আছে না নাই? কথা কয় না। মেশকাত শরীফ আছে, সূরা বাকারা এবং সূরা আল ইমরান নবম শ্রেণী এবং দশম শ্রেণী পড়তে গেলে পড়া লাগে না লাগে না? সেই মাদ্রাসায় আজকে সংস্কৃতি শিক্ষার নামে হারমোনি, ডুগি, তবলা ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিভাবে বাজাইতে হবে তাও শেখানো হয়েছে, কিভাবে ঢোল বাজাইতে হবে তাকে নাকি দিনটা তাও শেখানো হয়েছে, আবার কিভাবে নাচতে হবে, কেমন করে দুলাইলে মাজার বিয়ারিংটা ভালো করে ঘুরবে তাও সুন্দর করে ছবি এঁকে এঁকে শেখানো হয়েছে। ভাইয়েরাই আমার, এত সুন্দর করে শিখালো কোন কারণে? কারণ আপনি ঘুমায় আছেন, ঘুমায় থাকার কারণে আপনার বাড়ি থেকে সব চুরি হয়ে যাচ্ছে। ঠিক না বেঠে?